Samsung রিলিজ করলো দশ হাজার টাকার নিচে স্মার্টফোন, রয়েছে দুর্দান্ত ক্যামেরা সহ ব্যাটারি। আর কি কি ফিচার্স রয়েছে, চলুন দেখে নেওয়া যাক। Samsung Galaxy F fourteen স্মার্টফোনটি মাত্র আট হাজার নশো নিরানব্বই টাকায় লঞ্চ হয়েছে এবং এটি একটি অসাধারণ অফার হিসেবে বিবেচিত হচ্ছে। এই ফোনটির অন্যতম প্রধান আকর্ষণ হলো এর দুর্দান্ত ক্যামেরা এবং শক্তিশালী ব্যাটারি। স্যামসাং সবসময় তাদের গ্রাহকদের জন্য উচ্চমানের ডিভাইস সরবরাহ করে থাকে এবং এই নতুন মডেলও তার ব্যতিক্রম নয়। Samsung Galaxy F fourteen camera সিস্টেমটি অত্যন্ত উন্নত এবং ব্যবহারকারীরা এটি দিয়ে ফটোগ্রাফি করতে গিয়ে এক নতুন অভিজ্ঞতা অর্জন করতে পারবেন এমনভাবেই বানানো। এর মূল ক্যামেরাটি উচ্চ রেজলিউশনের, যা দিয়ে দারুণ স্পষ্ট এবং সুন্দর ছবি তোলা সম্ভব। এছাড়াও সামনে রয়েছে একটি শক্তিশালী সেলফি ক্যামেরা, যা দিয়ে ব্যবহারকারীরা সহজে সেলফি তুলতে এবং ভিডিও কল করতে পারবেন। এই ফোনটির আরেকটি গুরুত্বপূর্ণ দিক এর ব্যাটারি। স্যামসাং গ্যালাক্সি এফ ফোরটিনে রয়েছে একটি বড় এবং শক্তিশালী ব্যাটারি, যা দীর্ঘ সময় ধরে চার্জ থাকে, যার ফলে ব্যবহারকারীরা সহজেই তাদের দৈনন্দিন কাজকর্ম সম্পন্ন করতে পারবেন এবং বারবার চার্জ দেওয়ার ঝামেলা থেকেও মুক্তি পাবেন। স্যামসাং গ্যালাক্সি এফ ফোরটিনে আরও রয়েছে বেশ কিছু আধুনিক ফিচার, যা ব্যবহারকারীদের স্মার্টফোন ব্যবহারের অভিজ্ঞতাকে আরও উন্নত করবে। এর প্রক্রিয়াকরণ ক্ষমতা, ডিসপ্লে কোয়ালিটি এবং ডিজাইন সবকিছুই মডেলকে একটি প্রিমিয়াম অনুভূতি দিয়েছে। এছাড়াও এই ফোনটি স্টোরেজ ক্যাপাসিটি এবং মেমোরির সুবিধা ব্যবহারকারীদের জন্য আরও আকর্ষণীয় করে তুলেছে। স্যামসাং গ্যালাক্সি এ ফোরটিন একটি মূল্যবান ডিভাইস, যা বাজারে উচ্চমানের পারফরমেন্স এবং দীর্ঘস্থায়ী সুবিধা প্রদান করবে। এর মূল্য এবং ফিচারের সামঞ্জস্য এটিকে একটি আকর্ষণীয় পছন্দ করে তুলেছে। যদি আপনি একটি নতুন স্মার্টফোন কিনতে চাইছেন, তাহলে স্যামসাং গ্যালাক্সি এ ফোরটিন কিন্তু আপনার জন্য একটি আদর্শ বিকল্প হতেই পারে। Bureau report, Bankura news one.